আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো ও সুস্থ আছি। তো আজকে এই যে মানকচু দিয়ে রান্না করব ইলিশ মাছ। তো মানকচুগুলো আমি ভালো করে কেটে তারপরে হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ বসাই দিয়েছি। আর এখানে কিছু মানকচু আবার আমি মানে ভেজে খাবো, এটাও আমি সিদ্ধ করে নিয়েছি। প্রথমে তো সিদ্ধ করে তারপরে ময় মশলা মেখে এখন ভেজে তারপরে এটা এমনিতেই খাবো। আর মানকচু ভাজা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমি ফার্স্ট টাইম দুবাইতে আসার পরে যে রান্না করতেছি কচু, এর আগে কচু দিয়ে আমি রুই মাছ রান্না করছিলাম, আর আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই যে পেঁয়াজ ভাজার পরে এখানে আমি হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে দিয়েছি। আর এই যে মাছ চার পিস রান্না করব। তো চার পিস মাছ, ডিমালা মাছ, পুরো বড় বড় মাছগুলো দেখাই বোঝা যেতেছে। আর এই যে মশলাও প্রায় কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে কিভাবে বুঝলাম, এই যে উপরে তেল চলে আসছে, তো মশলা অবশ্যই কষানো হয়ে গেছে। যেহেতু আমার এগুলা সিদ্ধ করা, তো এগুলা বেশি কষানো লাগবে না। আর দেখছি এতটাই নরম ছিল, সিদ্ধ করার সাথে সাথে কয়েকটা কচু মানে গলে গেছে এরকম মনে হইতেছে। কিন্তু কচু একটু শক্ত শক্তই থাকে, যেটা নরম ওইটা একটু গলে যায়। তো এই যে ভালো করে এখন মশলার সাথে মিক্স মিক্স করে তো পাঁচ মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিব। আর এখানে আবার এই যে মাছগুলো আমি পরিষ্কার করে তারপরে রাখছি। তো যেটা একটু বেশি বড়, এটা আমি মোবাইলে ছোটই দেখা যাইতেছে, কিন্তু মাছগুলো অনেক বড় বড়। তো আমি অবশ্যই কেটে তারপরে তরকারিতে দিব। দুইটা মাছ কেটে দিব মাঝখান দিয়ে, কারণ বেশি বড় দেখা যাইতেছে আর ভেঙে যেতে পারে। তো এই যে ও কচু কষানোর পরে এখানে আমি তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তারপর বলক আসার পরে তারপরে আমি এই যে মাছগুলো এভাবে কেটে দিছি। তো ডিমালা মাছ খেতে কিন্তু ভালোই লাগে যারা পছন্দ করে। আর আমি মাছগুলো অবশ্য কাঁচা দিয়েছি। কাঁচা দিলে কি হয়, আমি সবসময় ইলিশ মাছ এভাবে কাঁচাই রান্নার ট্রাই করি, কারণ কাঁচা রান্নলে কি হয়, ঘ্রাণে তরকারিটা আরও বেশি টেস্ট হয়। আর যারা ভেজে পছন্দ করেন তারা অবশ্যই ভেজে রান্না করতে পারেন। তো মান কচু দিয়ে কচু যারা খান নাই কখনো তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লাগে, তাই আমি রান্না করলাম। আর খুবই সিম্পলভাবে রান্না করলাম। তো ফাইনালি আমার রান্নাটা এই যে কমপ্লিট। তরকারির ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। লবণ চেক করেছি, লবণও পুরো পারফেক্ট আছে। আর এই যে এখন আমি চুলা বন্ধ করব। আর চুলার সুইচটা গেছে ভেঙে, মানে এত মরামরি করতেছি বন্ধ করতে পারতেছি না, পরে লাস্টে বন্ধ করতে পারছি। আমার চুলাটা নতুন অবস্থা আনার পরে ভেঙে গেছিলো, চুলার সুইচটা আর লাগাতে পারি নাই। তো এটা মানে চুলা ওপেন করতে কষ্ট হয়, আবার বন্ধ করার টাইমে একটু কষ্ট হয়। তো এই যে কি সুন্দর কালার হয়েছে দেখছেন, মানে দেখেই বোঝা যাইতেছে কতটা লোভনীয় হয়েছে। আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ দেখলেই তো মানে জিভে জল চলে আসে। যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।